২. সূরা বাকারা, রুকু ৪০, আয়াত ২৮৬, মাদানী। দয়াময় মেহেরবান আল্লাহর নামে। আলিফ লাম মিম। এ সেই কিতাব যাতে কোনো সন্দেহ নেই। এ কিতাব আল্লাহ সচেতনদের পথপ্রদর্শক। আল্লাহ সচেতনরা গায়েবে, অর্থাৎ মানুষের সীমাবদ্ধ জ্ঞানে বোধগম্য না হওয়া সত্ত্বেও অদৃশ্য বাস্তবতায় বিশ্বাস করে, নামাজ কায়েম করে, প্রাপ্ত রিজিক থেকে অন্যের জন্যে ব্যয় করে, অর্থাৎ দান করে। আর হে নবী, তারা তোমার ও তোমার পূর্ববর্তীদের প্রতি যা নাজিল হয়েছে তা বিশ্বাস করে, সেই সাথে বিশ্বাস করে আখেরাতে, অর্থাৎ প্রতিটি কাজের জবাবদিহিতায়। তারাই তাদের প্রতিপালকের নির্দেশিত সঠিক পথের অনুসারী এবং তারাই সফল কাম। আর যারা সত্যকে অস্বীকার করেছে, হে নবী, তাদের তুমি যতই সতর্ক করো না কেন, তারা কখনো বিশ্বাস করবে না। আল্লাহ তাদের অন্তরে মোহর মেরে দিয়েছেন, কানকে করেছেন বধির, আর চোখ ঢেকে দিয়েছেন পর্দায়। ওদের জন্য অপেক্ষা করছে কঠিন শাস্তি। ৬ থেকে ৭ আয়াতে আল্লাহ মনোবিজ্ঞান ও নিউরোসায়েন্সের একটি চিরায়ত সত্য প্রকাশ করেছেন। সত্য অনুসন্ধানে সহজাত বিচার বুদ্ধি প্রয়োগ না করে কুসংস্কার, ভ্রান্ত বিশ্বাস ও অবিদ্যা দ্বারা ক্রমাগত প্রভাবিত হতে থাকলে একজন মানুষের মস্তিষ্কের ওয়ার্কিং স্ট্রাকচার বা কর্মকাঠামো বদলে যায়। ফলে সে ব্যক্তির সত্যবাণী শোনার আগ্রহ ও সামর্থ্য দুই হ্রাস পায়। ক্রমান্বয়ে অন্তর্বিভ্রান্তির আস্তরে স্থায়ীভাবে আচ্ছাদিত হয়। এ মোহর লাগা ও কঠিন শাস্তি কোনো অলঙ্ঘনীয় নিয়তি নয়। এটি হচ্ছে প্রাকৃতিক আইন অনুসারে ব্যক্তির স্বাধীন পছন্দ ও কর্মের পরিণতি। একইভাবে বিশ্বাস স্থাপন ও সৎকর্মের পুরস্কারও হচ্ছে ব্যক্তির সহজাত বিচার বুদ্ধি স্বাধীন ও সঠিকভাবে প্রয়োগের প্রতিফল। সূরা বাকারা আয়াত ৮ থেকে। আবার কিছু মানুষ মুখে বলে, আমরা আল্লাহ ও আখেরাতে বিশ্বাসী, কিন্তু ওরা আদৌ বিশ্বাসী নয়। ওরা আল্লাহ ও বিশ্বাসীদের ঠকাতে চায়। আসলে ওরা নিজেদেরই ঠকাচ্ছে, যদিও ওরা তা বোঝে না। ওদের অন্তর রোগগ্রস্ত, কলুষিত, আর আল্লাহ ওদের এই রোগ ক্রমান্বয়ে জটিল হতে দেন। ক্রমাগত মিথ্যাচার ও ভণ্ডামির পরিণামে ওদের জন্য অপেক্ষা করছে কঠিন শাস্তি।
ওদের যখন বলা হয় পৃথিবীতে অশান্তি সৃষ্টি করো না, ওরা বলে আমরাই তো শান্তি বজায় রাখছি। সাবধান, ওরাই অশান্তি সৃষ্টিকারী, কিন্তু ওরা তা বোঝে না। যখন ওদের বলা হয় সত্যিকার বিশ্বাসীদের মতো তোমরাও বিশ্বাসী হও, তখন ওরা বলে আমরা কি নির্বোধদের মতো বিশ্বাস স্থাপন করব? সাবধান, আসলে ওরাই নির্বোধ, কিন্তু ওরা তা বোঝে না। বিশ্বাসীদের কাছে এলে এই বিভ্রান্তরা বলে আমরা তো তোমাদের মতোই বিশ্বাসী। আবার যখন দুরাচারীদের কাছে যায় তখন বলে আসলে আমরা তো তোমাদের সাথেই রয়েছি, বিশ্বাসীদের সাথে আমরা তো শুধু তামাশা করি। আল্লাহ ওদের তামাশার প্রতিফল দেবেন। তিনি কিছু সময়ের জন্যে ছাড় দিয়ে রেখেছেন, যাতে ওরা ওদের অহমিকা, অবাধ্যতা ও বিভ্রান্তির মধ্যে ঘুরপাক খেতে পারে। ওরা নিজেরাই হিদায়াতের সহজ সরল পথের বিনিময়ে বিভ্রান্তির পথ বেছে নিয়েছে। এই বিনিময় ওদের জন্য লাভজনক হয়নি, বরং ওরা বিভ্রান্তির বৃত্তে আটকে গেছে। ওরা আসলেই পথ হারিয়েছে। ওদের উপমা হচ্ছে এমন জনতার যারা আগুন জ্বালালো, আগুনে চারপাশ আলোকিত হওয়ার পরই আল্লাহ সে আলো সরিয়ে নিলেন। ওরা ঘোর অন্ধকারে ডুবে গেল। অন্ধকার ছাড়া আর কিছুই দেখার থাকল না। ওরা বধির, বোবা ও অন্ধ। সুতরাং ওরা আঁধারেই ঘুরপাক খাবে, আলোয় ফিরে আসতে পারবে না। অথবা ওদের উপমা হচ্ছে এমন যে ঘোর অন্ধকারে প্রবল ঝড় বৃষ্টি হচ্ছে, এর সাথে বজ্রের গর্জন আর বিদ্যুতের চমক। বজ্রের গর্জনে মৃত্যু ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে ওরা কানে আঙুল দিয়ে রাখে। আল্লাহ সত্য অস্বীকারীদের এক বৃত্তে আবদ্ধ করে রেখেছেন। বিদ্যুতের ঝলকানিতে ওদের দৃষ্টিশক্তি আচ্ছন্ন হয়ে যায়। আবার বিদ্যুতের আলোয় যখন হঠাৎ সামনের কিছুটা দেখতে পায় তখন ওরা এগুতে থাকে। আবার যখন ঘোর অন্ধকার চারপাশ ছেয়ে ফেলে তখন ওরা থমকে দাঁড়ায়। আল্লাহ ইচ্ছে করলে ওদের শ্রবণ ও দৃষ্টিশক্তি পুরোপুরি কেড়ে নিতে পারতেন। নিশ্চয়ই আল্লাহ সর্ববিষয়ে সর্বশক্তিমান।